সবক নাম্বার দশ, ফেরে নফি জাহাদ বলাম। এটা জেহাদ না জাহাদ? দেখেন তো জিমের উপর কি দিছে, কি দিছে? হ্যাঁ বলেন না, তাহলে কি উচ্চারণ? আমরা আগে কি পড়ছিলাম? আমরা জিহাদ পড়ছিলাম, কি পড়ছিলাম? তাহলে আপনারা জিহাদ, জেহেদ, মেহেদ যা বলেন এগুলো সব ভুল, শুদ্ধ কি? জাহাদ। জিমের উপর কি জবাব দিয়ে, ঠিক আছে? জাহাদ মানে অস্বীকার করা, কি করা? অস্বীকার করা। আচ্ছা দেখেন নবী জাহাদ বেলাম কাকে বলে? আপনারা জানেন যদি মুজারের শুরুতে কি নিয়ে আসা হয়, লাম, লামে নাফিয়া, লামে নফি, লামে জাহাদ নিয়ে আসা হয়, তখন কি গঠন হয়ে যায়? নফি জাহাদ বেলাম গঠন হয়ে যায়। আর আপনারা এটাও জানেন নফি জাহাদ বেলাম যখন মুজারের পূর্বে আসে অর্থের মধ্যে কি হয়ে যায় বলেন না? মাজি মুনফি, মাজি মুনফি, অর্থাৎ নফি ফেলে মাজি মারফের অর্থ হয়ে যায়, নফি ফেলে মাজি মারফের অর্থ। বিষয়টা বুঝে গেছে? মানে মা ফালা যে অর্থ, লাম ইয়াফ আল একই অর্থ। এরপর দেখেন কি বালাম, দেখেন বেলামকে অনেকে বালাম পড়ে, দুইটাই শুদ্ধ। বেলামটা ফার্সি শুদ্ধ, বালামটা উর্দুতে শুদ্ধ। আমরা যখন ফার্সি কিতাব পড়ছিলাম তখন আমরা কি পড়ছিলাম? বেলাম, যেহেতু ফার্সিতে পড়তেছি, আপনি ফার্সি এখানে উর্দু ঢুকে দিলে হবে, আর যখন এখন উর্দু পড়তেছি এখন কি বলবো? বালাম। কথাটা বুঝে গেছে? কারণ উর্দু থেকে বা হিসেবে উচ্চারণ করে। এরপর দেখেন এখন বানানোর পদ্ধতি, বানানোর পদ্ধতি কি? আচ্ছা গতকালকে বলছিলাম ফেলে মুজারে কয় সিগাই রফা হয়, কয় সিগায় নুনে আরবি আসে, কয় সিগায় কোনো পরিবর্তন হয় না। তাহলে এখান থেকে ধরে নেন ফেলে মুজারে শেষে পাঁচ সিগায় রফা হয় না, যে পাঁচ সিগার শেষে ফেলে মুজারে শেষে কি হয়? রফা হয়। ওই পাঁচ সিগার শুরুতে যদি লাম আসে, কি আসে? লাম মিম জবর লাম, এ লাম আসে, তখন এ পাঁচ সিগার শেষে কি হবে? জজম। কি হবে? সাকিন বলবেন নাকি? জজম। তাহলে ইয়াফ আলু ছিল, এখন কি হবে? তাফ আলু ছিল, তাফ আলু ছিল, আফ আলু ছিল, নাফ আলু ছিল, গেল। এখন সাত সিগা, কয় সিগা? সাত সিগায় নুনে আরবি আসছিল, এই সাত সিগা থেকে নুনে আরবি, নুনে আরবি পরে যাবে। কেন পরে যাবে আমরা বোর্ডের মধ্যে বুঝে দিব, যদি আগে বলছি আপনাদেরকে এগুলা। সাত সিগা থেকে নুনে আরবি পরে যাবে, তাহলে ইয়াফ আলানা থেকে লাম ইয়াফ আলা, তাফ আলানা থেকে, তাফ আলানা থেকে, তাফ আলানা থেকে আর আছে আর না আছে কি? ইয়াফ, ইয়াফ আলুনা থেকে লাম ইয়াফ আলু, তাফ আলুনা থেকে লাম তাফ আলু, তাফ আলিনা থেকে লাম তাফ আলী। কথাটা বুঝে গেছে? আচ্ছা এরপর দেখেন তো এখানে ভাগ করতেছে বানানাকা তরিকা বলছে না, তরিকাদের আপনারা শিখে ফেলছেন, এখান থেকে আপনারা দেখে নিলেও পারবেন। এখন বলতেছে এটার আমল দুই প্রকার, কয় প্রকার? আমরা এটা আগে থেকে পড়ছি, একটা লফজি আমল, একটা মানবী আমল। একটা লফজি আমল, লফজি আমল মানে শাব্দিকভাবে কি আমল করে, ওই যে বললাম পাঁচ থেকে সে জজম দে, সাত সিগা থেকে নুনে আরবি বিলুপ্ত করে, এগুলো লফজি আমল। কি আমল? মানে শাব্দিকভাবে যে আমলটা করে, শাব্দিকভাবে যে।
আর কিছু আছে কি মানবী আমল। মানবী আমল কিরকম? চোদ্দটা সিগা ছিল মুজারে, এগুলাকে এখন কি বানাই দিবে? মাজি মুনফি। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? একটা কথা এভাবে বুঝে আপনাদেরকে, এগুলো তো আমল করবেন আর কি। তুমি বলতেছো যে দুটো আমল করবে না, তো এগুলো তো আমল করবে না আর কি। দেখেন লাম ইয়াফআল, ফেলে মুজারের শুরুতে যদি কি আসে? লাম আসে, শেষে কি দিবে? জজম দিবে। আচ্ছা, এখানে একটা বিষয় মাথা রাখা দরকার, আমরা তো পড়ে ফেললাম পাঁচ সিগার সাথে জজম দিবে, সাত সিগাতে নুনে আরবি বিলুপ্ত করবে। আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে এ লাম এসে ফেলে মুজারের শেষে যদি কি থাকে? হরফ ইল্লত থাকে, কি থাকে? আমাদের ওখানে বলছিল ওয়ালাম দার দার মুজারে দার পাঁচ মহল জজম কুনত আগার দার আখেরে উ হরফে ইল্লাত না বসাত ও আগার বসাত সকেত সাবাত, এরকম এবার ছিল এখানে। কোথায়? জুমলা সরফের মধ্যে, ঠিক আছে। এখানে আমরা এটা জিনিসটা খেয়াল করবো। দেখেন একটা বিষয় মাথা রেখে দেন, জজমের স্থানে বলেন কিংবা সাকিনের স্থানে, আবার জজমের স্থানে কিংবা সাকিনের স্থানে যদি হরফ ইল্লত হয় সেটা বিলুপ্ত হবে। কায়দা কি বলছি? হরফ ইল্লত থাকে সেটা কি হবে? বিলুপ্ত হবে। আচ্ছা, তাহলে এবার আমরা দেখি একটা শব্দ ইয়ার মি, এটা মুদারে সিগা, ইয়ার মি এটা কি সিগা? মুদারে সিগা। শুরুতে লাম আর লাম, তাহলে এখন লামে কি আবার জজম দিবে? সরাসরি কি করবে? আচ্ছা, এটা জজমের স্থান না, কারণ লাম এসে কোথায় জজম দিবে? শেষে। তাহলে শেষ অক্ষরটা কিসের স্থান? জজমের স্থান। জজমের স্থান হোক সাকিনের স্থান হোক, সে স্থানের মধ্যে যদি কি পড়ে? হরফ ইল্লত পড়ে, শুধু কায়দা হবে সেটা কি করে দিবে? এখন লামের কাছে কি আর সাকিন জজম দিতে হবে? এখন যে প্রশ্ন করে আচ্ছা লামে তো জজম দে, তো এখানে মুজারের শেষে জের কেন? আপনি কি বলবেন? বলবেন এটা হরফ ইল্লত ছিল, লাম এসে এটাকে বিলুপ্ত করছে। কথাটা বুঝে গেছে? এখানে লাম এসে জের নয়, এটা একটা হরফ হরফ ছিল, সেটা কি করেছে? বিলুপ্ত করছে। অনুভাবে ইয়াদউ মুদারে সিগা, তাহলে শুরুতে কি আনলাম? লাম। তখন লামে কি এসে সে জজম দিবে না, কি দিবে? এখন আপনি বলবেন হুজুর ইয়াদু লিখছেন এখান থেকে আবার সাকিন একটা আগে দিয়ে ঘুরতে আসছে, এটা মুজারে ইয়াদ ওভু আনা হবে। তেরা কিসের মাধ্যমে হয়েছে? তালিলের মাধ্যমে। এগুলো আমরা পড়ছিলাম, সামনেও আসবে। ইয়াদু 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 ওভু থেকে আসছে, কেমন আসছে? তালিলের মাধ্যমে। এটা তালিলের মাধ্যমে ইয়াদু হয়েছে, তো ইয়াদুর পূর্বে কি আসছে? লাম আসছে। এখন এখানে জজম আছে না, জজমের উপরে আটটা জজম দিয়ে দিবে, কি করবে? হরফে বিলুপ্ত করবে। তাহলে কায়দাটা কি বলছিলাম? জজমের স্থানে হরফ থাকলে কি হবে? এই একটা কায়দা যদি আপনি জানেন তাহলে নফি জাহাদ বলম, জাহাদ বলম, তারপর নাহি, তারপর আমর, সবগুলো একসাথে কি হয়ে যাবে? সমাধান হয়ে যাবে। কারণ এগুলো সবগুলো জজমের স্থান। কিসের স্থান? বিষয়টা বুঝে গেছে? আপনি বলেন তো এদিকে তাকান, মুদারের লাম এসে মুদারের সে পেশ কেন দিল?
তাহলে আমি কি কাজ করছি এখানে?
আমি শেষে হরফকে সাকিন দিতে হরফ বিলুপ্ত হওয়ার কারণে।
হরফ করার কারণে বিলুপ্ত করছে। মাশাআল্লাহ, ঠিক আছে। এই কথাটা বুঝে গেছে? এই কথাটা শিউত্ত সবার। তাহলে আমাদের কাজ শেষ। এখন আমরা দেখেন লাম ইয়াফাল অর্থ করব, কি করব? সে একজন পুরুষ। বাইরের দিকে আজকে করায়নি এরকম বলবেন? কি বলবেন? করেনি। সে একজন পুরুষ করেনি। এদিকে দেখান, সে একজন পুরুষ করেনি। এখন সে একজন পুরুষ করেনি যে বললাম, ভালো করে বুঝবেন, সে একজন পুরুষ করেনি, কিসের অর্থ এটা? কিসের অর্থ? মাজি মুনফির অর্থ কিনা? মা ফালার অর্থ কিনা? মা ফাল মানে সে একজন পুরুষ করলো না, তো এখন সেম অর্থ কিনা? তো এখন কোন জায়গায় কোনটা ব্যবহার করবেন? হুজুর মা ফালা এবং লাম ইয়াফাল কি অর্থ বলছিলাম? একই অর্থ। মা ফালা লাম ইয়াফাল কি অর্থ? একই অর্থ। তো কোন জায়গায় কোনটা ব্যবহার করব? বলতেছে যখন অস্বীকার বুঝাবে, কি বুঝাবে? আবার রিপিট করেন, যখন অস্বীকার বুঝাবে তখন লাম ইয়াফাল, আর যখন অস্বীকার বুঝাবে না সাধারণভাবে নফি করা হবে তখন কি মা ফালা। যেমন দেখেন আমি আপনাকে একটা বলতেছি, এই মনে করেন এখন হচ্ছে এগুলো আপনাদেরকে আগে বলেছিলাম, এখন মনে করেন বাজে বিকাল চারটা, বিকেল কি? এখন যদি জিজ্ঞেস করে কেউ, তাহলে কি জিজ্ঞেস করবেন? ভাত খাইছেন জিজ্ঞেস করবেন নাকি চা খাইছেন জিজ্ঞেস করবেন? নাস্তা মানে চা আর কি, চা এটা জিজ্ঞেস করবেন নাকি ভাত খাইছেন কি জিজ্ঞেস করবেন? কারণ ভাত খাওয়ার টাইম চলে গেছে। এখন মনে করেন একজন এখানে এখানে ঘুরতেছে, বলছে ভাত খাওনি তুমি, অথবা এরকম বলছে, তুমি কি ভাত খেয়েছো? তুমি কি ভাত? তো এখন দরকার ছিল কি চারটা বাদে ভাত খেয়ে নেওয়ার, কিন্তু সে খায়নি। এখন অস্বীকার কথা আসতেছে কিনা? তখন আমি বলবো যে লাম আ কুল, মা আকাল তো না, লাম আমি খাইনি, অর্থাৎ খাওয়ার দরকার ছিল, অস্বীকার করতেছি ঘটনাটাকে, আমি খাইনি। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? এ বুঝছেন? চারটা বাজে গেছে, আপনি বলবেন লাম আকুল, আমি খাই নাই, আমি খাই নাই মানে এটা নফি জাহাদ দিয়ে, নাকি মা আকাল তো বলে বসে থাকবেন? তখন এটা অস্বীকার বুঝাবে না। বিষয়টা বুঝে গেছে? তাহলে যেখানে অস্বীকার থাকবে সেখানে কি থাকবে? নফি জাহাদ। যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তাহলে লাম ইয়ালিদ যে বললো, কেন বললো আল্লাহ অস্বীকার দিয়ে? মা ওয়ালাদা ওয়ামা উলিদা এরকম তো বলে নাই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ কেন বলছে? কারণ এখানে অস্বীকার কথা আসতেছে। কেউ বলতেছে না আল্লাহ জন্ম দিছে, উজার আলাইহিস সালাম নাউজুবিল্লাহ আল্লাহর পুত্র, কেউ বলে ওদিকে আল্লাহর স্ত্রী মরিয়ম আলাইহিস সালাম অমুক তমুক, তারপর মনে করেন এই ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, এরকম বলছে কিনা? বলছে কিনা? আবার অনেকে বলতেছে আল্লাহটা কোত্থেকে আসছে, প্রশ্ন করছে কিনা? তো আল্লাহর কাছে কি এমনি নবী করতে হবে নাকি অস্বীকার করতে হবে? এই জন্য লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে কিসের অর্থ বলছি? মাজি মুনফির অর্থ। এখন একটা বিষয় শেষ খেয়াল করেন, সামনে আমাদের এগারো নম্বর বহস, সেটা হচ্ছে নবী তাকিদ বেলান। নবী তাকিদ কিভাবে গঠন করবেন? নবী তাকিদ বেলান করতে হবে মুজার সাথে কি এনে? লান এনে। আর আমরা জানি লান আনলে মুজার শেষে কি হয়? নসব হয়, জবর নয়, মুজার শেষে কি হয়? তাহলে একটা বিষয় খেয়াল করেন, লান আসলে মুজার শেষে নসব হয়। এখন লান আসলে যদি মুজার শেষে নসব হয়, কয় সিগা নসব হবে? পাঁচ সিগায়। সাত সিগা থেকে নুনে বিলুপ্ত হবে। এগুলা কারণগুলো কালকে বলবো, আজকে সময় চলে গেছে। নুনে আরবি কি হবে? বিলুপ্ত হবে। দুই সিগার মধ্যে কোনো আমল করবে না। বিষয়টা বুঝে গেছে? এখন লাস্ট প্রশ্ন, দেখি আপনারা উত্তর দেন। লান আসলে কি করে বলছি? নসব করে। তো লান আসার পরে যদি মুজারের শেষে হরফ ইল্লত থাকে, হরফ ইল্লতটা কি পড়বে? বলেন না, পড়বে? কেন? কারণ জদমের স্থান আসে নাই, নসবের স্থান আসছে। আমরা বলছি জদম এবং সাকিনের স্থানে, ওটা যেহেতু নসবের স্থান সেহেতু হরফ ইল্লত। তাহলে আমি যদি বলি ইয়াফ আলু, লান আনেন লাই ইয়াফ আলা, ইয়াদরিবু লাই ইয়াদরিবা, অনুভাবে ইয়ার মি লাই ইয়ার মিয়া, লাই ইয়ার মিয়া। আল্লাহ আসলে কি আমল করবে? এগারো নম্বর বহসে আছে। লান আসলে কি আমল করবে? মুজারেকে ধরে মুস্তাকবেলে, মুস্তাকবেলে তাকিদ, মুস্তাকবেলে অর্থাৎ মুজারে কয় কয় কয়ত্ব আছে? দুই অর্থ, হাল এবং মুস্তাকবেল। লান আসলে শুধু কি থাকবে? মুস্তাকবেলে তাকিদ, তো মুস্তাকবেল অর্থ থাকবে, তাকিদের অর্থ থাকবে। যেমন ইয়াফ আলু, সে একজন পুরুষ করছে বা করবে। যখন বলবো লাই ইয়াফ আলা, তখন অর্থ হবে সে একজন পুরুষ কখনোই করবে না। তাহলে মুস্তাকবেল তাকিদ আছে, নফিও আছে। তাই এটার জন্য বহসের নাম দিই নফি তাকিদ বেলান, বা উর্দুতে বলে বলান, নফি তাকিদ বেলান। অর্থাৎ লান দ্বারা নফিকে কি করতেছে? তাকিদ। কোথায়? দর ফেলে মুস্তাকবেল মারো, ফেলে মুস্তাকবেলের মধ্যে। কথা ক্লিয়ার? সবাই বুঝছেন? জানফি আমানিল্লাহ।